আপনার চেনার ভিতরে হলো ওর প্রথম ইসে স্ট্যান্ডে যাবেন আপনি, হলো ভালো গরু বৈশিষ্ট্য হলো, আর বাচ্চা কিনলে কিন্তু ভাই আপনি কখনো কিন্তু বুঝতে পারবেন না যে এটা ভবিষ্যৎ কতটাই হইতে পারে, 50-50 থাকবেন।
আচ্ছা, একটা ভালো গরু আমি চিনবো কিভাবে? আচ্ছা
অনেক সময় বাচ্চা মনে করেন ভালো হয়, অনেক সময় মনে করেন ড্যাম হয়ে যায় যেভাবে।
আচ্ছা, মিনিমাম কয় মাসের গরু আমি কিনতে পারি?
আপনার বিশেষ করে আপনার দুই দাঁত, মানে 22 মাসের নিচে তো দাঁত হয় না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে 22 মাসের নিচে কোনো গরু দাঁত হয় না, ম্যাক্সিমাম দুই দাঁত হলে আপনি বেশি বেটার, যদি সেটা আপনি ফ্যাটে নিয়ে যান।
মানে প্রথমত আপনার দাঁত দেখতে হবে, না দাঁতলে গরু কেনা ঠিক হবে না।
দাঁত দেখতে হবে, ঠিক আছে? মানে ফ্যাটিং এর ক্ষেত্রে আমি মনে করি কিনা ওইভাবেই না, কমফোর্টেবল না।
আচ্ছা, আর কি কি মানে বৈশিষ্ট্য আছে বা আমি যেটা
বৈশিষ্ট্যের ভিতরে আপনার হলো দুটো পা, ওর আগে দেখবেন যে দুটো পারই আপনার বডিতে ওর নিবে, ওয়েটটা নিবে, ওর পায়ের গঠন কিরম, ঠিক আছে?
আচ্ছা
আর জাত মানের একটা ব্যাপার আছে।
আচ্ছা, এখন ধরেন যারা মাংস এখন বলেন যে 2.5 বছর যাবত গরু পালতেছেন, 2টা 3টা 4টা পালতেছেন, এবারে যে আপনি বছরে কত টাকা আয় করতে পারতেছেন বর্তমানে?
হ্যাঁ, বারেসের ভিতরে ভাই আমার বাবা, আমি একদম আপনার একটা ফিক্সড একটা ই দিয়ে দিই, আমার বাবা আমার 4 লক্ষ টাকা দিছিল, আর হলো দুইটা ছোট ছোট করে ই দিছিল, গাভী ছিল বাড়ির যেগুলো ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, বাছুর। আচ্ছা আচ্ছা
তা আমি ওইটাই থেকে 70 70 করে দুটো বিক্রি করছিলাম তখন, খাওয়াই দেয় 6 মাস 1 বছর করে।
আচ্ছা,
আর ওই টাকাটা থেকে আমি এই প্রায় এটা 2.5 লাখের উপরে গেছে আমার।
মানে 2.5 লাখ টাকার ঘর করছেন।
আমাদের তো ঘর করছি একদম, আমার ঘর কিন্তু পুরো কমপ্লিট, কোনো ই নাই আর কাজ নাই।
আচ্ছা, এখন দুইটা বিক্রি করলে কত টাকা, মানে মোটামুটি একদম যেটা না হলে আর কি কতটা বিক্রি করতে পারবেন? যেমন 3.5 লাখ, 4 লাখ।
এখন ধরেন বাজার যদি ভালো যায় তাও প্রায় সের আপনার 6 লাখ 60-70 বিক্রি করতে পারবো আশা করতে।
আচ্ছা, 6.5 লাখ যদি বিক্রি করেন এবং ঘর আছে 2.5 লাখ, তাহলে হচ্ছে আপনার 9 লাখ
আর আমার প্রায় জমি মাঠে আরো 2 লাখ টাকার ই রাখা আছে গরুর থেকে।
এই গরুর থেকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আসি রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার জয়পুর গ্রামে। তো আমাদের এখানে এক ভাই বিশাল সাইজে দুটি গরু প্রস্তুত করছে কুরবানি উপলক্ষে। তো আপনারা সবাই অবগত আছেন কুরবানি কিন্তু খুব বেশি দিন নাই, 5-6 দিন আছে মাত্র। তো আর আমার ভিডিও কিন্তু আপনার গ্রাম অঞ্চলের যে খামারিগুলো আছে প্রান্তিক পর্যায়ে, তাদের গরুগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং এদের লাভ লস কেমন হয় বা গরু পালন সম্পর্কে যাবতীয় তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজও তার ব্যতিক্রম নয়। তো কথা না বেরিয়ে চলুন ভাইয়ের সাথে পরিচয় হয় এবং তার সুন্দর যে দুইটা বিশাল সাইজের গরু তৈরি করছে সেটা কত দাম চাচ্ছে এবং কত দাম বিক্রি করবে বলে আশা করতেছে, এবং যদি আপনারা কেউ নেয়ার থাকেন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন ভাইয়ের সাথে পরিচয় হই। তো দর্শক আমাদের সামনে ভাই, তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে এবং তার গরুগুলো দেখবো এবং সব কিছু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
তো প্রথমে আপনার নামটা বলবেন
আমার নাম মোহাম্মদ শেখ মোহাম্মদ আনোয়ার ইসলাম।
এবং আপনাদের গ্রামের নাম।
এটা হলো গরিবের মধ্যে পড়ছে আমার ভাই, রাজবাড়ি।
আচ্ছা, জেলা হচ্ছে রাজবাড়ী। তো এবার কুরবানি উপলক্ষে কয়টা গরু রাখছেন?
আমার এবার দুইটি গরু আছে ভাই,
আচ্ছা, আপনি গরু পালনের সাথে আছেন কতদিন যাবত?
2.5 বছর প্রায়
আড়াই বছর। প্রতি বছর কি আপনার দুইটা একটা করে থাকে?
দুইটা তিনটা করে থাকে। আমি হলো এবার বেসিক্যালি আমি একটা জমি রাখছি, এই জন্যই মানে একটা কম হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, জমি রাখার কারণে আপনার।
আর আমি হলো ভাই কোনো লোনের মধ্যে নাই, আমি একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটে এই নিয়েতে আমি এসে আছি, মানে চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে 2-2.5 বছর যাবত আপনি এইভাবে আসছেন।
এইভাবেই আছি।
তো
আমার এখন পুরো কমপ্লিট, এখন শুধু ঘরে প্রতি রোজে খালি বৃদ্ধি হবে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু ঘর কমপ্লিট, এখানে অনেকগুলো গরু রাখা যায়, মাত্র দুইটা গরু আছে। সামনে ভবিষ্যৎ পরিকল্পনা বিশাল আপনার।
এই দুইটা থেকে আমার চারটি চলে যাওয়ার ইচ্ছা,
আচ্ছা, সামনে কুরবানিতে আপনি কয়টা পালবেন?
ইনশাল্লাহ 4টে থেকে 5টা ম্যাক্সিমাম। কারণ আমার এটা বিক্রি করে আমি আর কোনো তো দিন আদায় কোনো কিছু নাই খাবার দাবারে, এই জায়গা থেকে আবার 4টি চলে যাবে, 4টে থেকে 8টা, এইভাবে আমার স্কিমটা আমার তৈরি করা নিজের প্রতি।
ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আগে আমরা গরুগুলো দেখি, বাইরে থেকে আরো বিস্তারিত জানি। তো চলেন আমরা গরুগুলো দেখি। তো আনোয়ার ভাই, আমরা দেখতে পাচ্ছি দুই পাশে দুই বিশাল সাইজের গরু। তো এই লালটা কি জাতের গরু এটা?
এটা হলো ভাই শাহিওয়াল আর হালকা গিরের সম্ভবত ক্রস আছে আর কি।
আচ্ছা, আর ওই পাশে ওটা ফ্রিজিয়ান।
ওটা ফিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই লালটা কেনা হয়েছে কতদিন ধরে আপনার কাছে?
এটা ভাই প্রায় 1 বছর এটা আমার।
1 বছর। আর এই ফ্রিজিয়ানটার বয়স কতদিন?
ফ্রিজিয়ানটা 7 মাস এরকম কিনা।
7 মাস। আচ্ছা, এই লালটা কি দাঁতছে নাকি?
এ ভাই এটা দাঁত সাইজ 2 মাস, আর এটা কেবল আজ 15-20 দিনের, 2 দাঁত।
এটা কয় দাঁতের? এক দাঁত, এক দুই দাঁত। আর এটা?
এটা 2 দাঁত ভাই, এটা 20-25 দিন ধরে যাচ্ছে সর্বোচ্চ।
আচ্ছা, এখন কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করতে হবে
আচ্ছা, এই গরু দুইটা খাবার কি খাওয়াইতেছেন বর্তমানে?
ভাই। আমাদের নিজস্ব ফরম্যাটে খাবার তৈরি করা আছে, যেমন আপনার ধান, গম আর হলো ভুট্টা, আমার নিজে চাষ করা হয় তিনটেই। আর ভাই আমি বেসিক্যালি একটা জিনিসে ফোকাস, যে নিজের খাবার নিজে তৈরি করব, যাতে আমার গরুর সবচেয়ে মেন কস্ট হলো ভাই খাবারের, ঠিক আছে?
যেমন? আচ্ছা আচ্ছা, খাবারে।
আপনি 1 লাখ টাকা দিয়ে একটা গরু কিনছেন, 1 লাখ টাকা খাবার কিন্তু বছর শেষে কিন্তু পারা কষ্ট।
আচ্ছা, আপনি যেহেতু নিজের খাবার নিজে তৈরি করতেছেন, এটা তো একটা বাজার মূল্য আছে, সেটা তো আপনার মধ্যে যাইতেছে।
অবশ্যই আছে, যাচ্ছে।
আপনি তো বাজারে বিক্রি করলে তো বেচতে পারতেন আর কি, আয় করতে পারতেন। তো এই যে দুইটা গরুর পিছনে, যেহেতু বিশাল সাইজের গরু, এভারেজ মাসে কয় টাকা খরচ যাচ্ছে এর পিছনে?
এর এক একটা প্রায় আপনার এখন বর্তমান পার ডে খরচ প্রায় 300 টাকার উপরে এক একটার পিছনে।
এক একটার পিছনে, অর্থাৎ দুইটা গরুর পিছনে আপনার 600
9 9 18, মাস শেষে মনে হয় 18-20 হাজার টাকার একটা আছে দুইটা।
চলে যাচ্ছে। প্রথম পর্যায়ে কেমন খাওয়াইছিলেন?
আমি প্রথম পর্যায়ে কিন্তু বেসিক্যালি আমি কিন্তু ভাই মাঝখানে একটু ভুলই করছিলাম। আমাদের গ্রামের মধ্যে একটা উপাধি আছে কি, যে গরুর প্রথমে আমি যখন দেখতাম আমার ছোটবেলা, যে প্রথমে গরুকে খাবার হালকা দিত, কুরবানির আগে কিছু প্রচুর পরিমাণে খাবার দিত, ওইগুলো কিন্তু কাজে আসে না ভাই, ঠিক আছে?
যেমন? হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম থেকেই খাওয়াইতে হবে, একইভাবে দিতে হবে।
প্রথমে খাবার দিতে হবে একদম, আপনি যেভাবে দেন এক লেভেলে মনে করেন আসবেন, আপনি বডি ওয়েটের সাথে কন্ট্রোল করে খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমার এই গরুটা যেমন 600 কেজি লাইভ ওয়েট আছে, ওর পার ডে 700।
আচ্ছা, এটা কি মাপছেন আপনি?
এটা আমি মাপছি বলতে আমার স্কেলে কোনো মাপা না, আমার স্যারের ই দিয়ে মাপা আছে, ডাক্তার বায়েজিদ মোড়লের মাপা আছে।
মানে ফিতে দিয়ে মাপা? আচ্ছা, এটা তো 600 কেজি আছে লাইভ ওয়েট।
এটা 600 কেজি লাইভ ওয়েট প্লাস মাইনাস, এটা 700 কেজি ই করছে উনি, আর 700।
আর এই ওইটার ওজন কত আছে? অর্থাৎ 600 আর 700 কেজি। আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর গরু যে কালেকশন করেন বা এর আগেও করছেন, এই প্রথমে আসলাম, তো এই যে একটা ভালো গরু আপনি যখন হাটে কিনতে যান বা কোনো বাড়ি থেকে কিনতে যান, মানে ভালো একটা গরু বৈশিষ্ট্য কি বলেন তো?
হ্যাঁ বৈশিষ্ট্যের ভিতরে ভাই আমরা যখন ট্রেনিং করছি তখন আমাদের এই বৈশিষ্ট্যটা, হ্যাঁ ডাক্তার বা আপনার ডাক্তার জহুরুল ইসলাম স্যারের ওই জায়গা থেকে।
ও, আপনি কি ট্রেনিং করা? কোথায় ট্রেনিং করছেন? আচ্ছা
তারপর আমার অনেক বড় বড় খামারের সাথে কিন্তু নলেজ শেয়ারই আপনি আমার হিস্ট্রি দিতে পারেন, অনেক কিছু ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, একটা ভালো গরু আমি চিনবো কিভাবে?
আপনার চেনার ভিতরে হলো ওর প্রথম ইসে স্ট্যান্ডে যাবেন আপনি হলো ভালো গরু বৈশিষ্ট্য হলো, আর বাচ্চা কিনলে কিন্তু ভাই আপনি কখনো কিন্তু বুঝতে পারবেন না যে এটা ভবিষ্যৎ কতটাই হইতে পারে।
আচ্ছা
50-50 থাকবেন। অনেক সময় বাচ্চা মনে করেন ভালো হয়, অনেক সময় মনে করেন ড্যাম হয়ে যায় যেভাবে।
আচ্ছা, মিনিমাম কয় মাসের গরু আমি কিনতে পারি?
আপনার বিশেষ করে আপনার দুই দাঁত মানে 22 মাসের নিচে তো দাঁত হয় না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে 22 মাসের নিচে কোনো গরু দাঁত হয় না, ম্যাক্সিমাম দুই দাঁত হলে আপনি বেশি বেটার যদি সেটা আপনি ফ্যাটে নিয়ে যান, দাঁত দেখতে হবে, ঠিক আছে?
মানে প্রথমত আপনার দাঁত দেখতে হবে, না দাঁতলে গরু কেনা ঠিক হবে না।
মানে ফ্যাটিং এর ক্ষেত্রে আমি মনে করি কিনা ওইভাবেই না, কমফোর্টেবল না।
আচ্ছা, আর কি কি মানে বৈশিষ্ট্য আছে বা আমি যেটা
বৈশিষ্ট্যের ভিতরে আপনার হলো দুটো পা, ওর আগে দেখবেন যে দুটো পারই আপনার বডিতে ওর নিবে, ওয়েটটা নিবে, ওর পায়ের গঠন কিরম, ঠিক আছে?
আচ্ছা
আর জাত মানের একটা ব্যাপার আছে।
আচ্ছা, এখন ধরেন যারা মাংস উৎপাদনের জন্য খামার করতেছে এদের জন্য আপনি কোন ধরনের গরু কেনা মানে
মাংস করতে গেলে ভাই বেসিক্যালি ইসের আপনার কুরবানির ক্ষেত্রে কিন্তু ভাই ফিজিয়ান ওইভাবে ই করে না, মানুষ গ্রহণ করে না, টানে না।
টানে না?
আপনি যদি শুধু মাংসের হিসাব করেন বরাবর, নাহলে আপনি হলস্টেইন ফ্রিজিয়ান আমার সাবজেক্ট টার্গেট করেন, নাহলে হলস্টেইন ফ্রিজিয়ানে যাবেন।
আচ্ছা, মাংস যদি টার্গেট করি
কারণ ফিজিয়ানে এরকমই আছে আপনার ভালো জাতের যদি ফিজিয়ান হয়, ভালো যদি ই হয়, পার্সেন্টেজ ভালো থাকে, যদি ভালো বৈশিষ্ট্য ই করতে পারে, নাহলে 1.5 কেজি পর্যন্ত প্রতি পার ডে ওর ই আছে লাইভ ওয়েট প্রতিদিন।
প্রতিদিন, মাশাআল্লাহ,
এটা মানে এটা আপনার ই করা, আমি প্রমাণ না, আমার স্যার যারা আমরা ই করছি তাদের সাথে আমাদের ই করা, আমি চেষ্টায় আছি ওইরকম কিছুই করা।
এটা কি আপনি প্রমাণ পাইছেন? আচ্ছা, আপনি এখন চেষ্টায় আছেন।
আর নর্মালি 1 কেজি আসে লাইভ ওয়েট আসে প্রতি পার ডে, ভালো বেসিক যদি ই করেন।
আচ্ছা, প্রতিদিন দেখা যাচ্ছে মাসে তাহলে 30 কেজি বাড়তেছে।
আর এটা কিন্তু ভাই সর্বোচ্চ আসবে আপনার ভালো যদি বিট থাকে, ভালো যদি ই থাকে, আপনি 800 গ্রাম থেকে 700 গ্রাম। আর দেশি
আচ্ছা, ভবিষ্যতে যখন আপনি গরুগুলো বাড়াবেন তখন এই যে যতটুকু অভিজ্ঞতা আছে কোনগুলো মানে বাড়াবেন, এই শাহিওয়াল নাকি এই ফ্রিজিয়ান দিয়ে?
আমি ভাই সাবজেক্ট হলো কুরবানির ক্ষেত্রে যদি করি, নাহলে আমি শাহিওয়ালে যাবো।
আচ্ছা,
আর বিশেষ করে ব্ল্যাক শাহিওয়ালটা হলো কুরবানির এসে ঢাকা শহরে খুব ভালোই ভালো দাম।
না আসলে ভালো গরু ভালো দাম, যেটা আপনার দাম দিয়ে কিনলে পার বেচতে পারবেন দামে।
জি আপনি একটা জিনিস ফলো করেন, আমার এই গরুটা কিন্তু আমার চাওয়া দাম হলো 4 লক্ষ টাকা, 600 কেজি লাইভ ওয়েট চাইতেছি, কথাটা বলেন।
4 লাখ চাইতেছেন, দামাদামি করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আর এটা কিন্তু 700 কেজি লাইভ ওয়েট আছে, এটা কিন্তু 3.5 লাখ টাকা দাম রাখছে,
মানে 700 কেজির গরু চাইতেছেন 3.5 লাখ, আর 600 কেজির গরু চাইতেছেন 4 লাখ,
3.5 লাখ। কারণ এটা কস্টই আমার ওইভাবে, আবার মনে করেন এটা কেনার সময় আমার ওইভাবে কিনতে হয়েছে, দামটা কিনা হয়েছে।
মানে দাম দিয়ে কেনা হয়েছে। আচ্ছা, এটা কিনছিলেন কত দিয়ে?
এটা ভাই এক বছরের উপরে এটা প্রায় 1,60,000-এর মতো পড়ে গেছিল। এই গরুটা আমি যেভাবে প্রত্যাশা করছিলাম সেভাবে মানে আমার আসে নাই।
আচ্ছা, এটা কেনা হয়েছিল কত দিয়ে? এখন এইটা কেনা হয়েছিল কত দিয়ে?
এটা 1,25,000 দিয়ে কেনা ছিল ভাই,
এটা হচ্ছে 7 মাস, দাম চাচ্ছেন 3.5 লাখ।
7 মাস, 3.5 লাখ
আচ্ছা, যেহেতু আর খরচ তো মাসে বিশাল পরিমাণ খাওয়া যায়, 18,000 20,000 টাকা প্রতি মাসে যাচ্ছে।
অবশ্যই গেছে,
দর্শক, ভাইয়ের লাল শাহিওয়াল যেটা হালকা একটু গিরি গিরি ভাব আছে, এটা চাচ্ছে আপনার 4 লাখ, 600 কেজি লাইভ ওয়েট, হয়তো কিছুটা কম বেশি হবে।
600 কেজি লাইভ
আর এই পাশে হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে 700 কেজি লাইভ ওয়েট, উনি চাচ্ছে হচ্ছে আপনার 3.5 লাখ। দামাদামি করা যাবে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
অবশ্যই করবেন।
তো ভাই অনেক কিছু ইম্পর্টেন্ট কিছু কথা বলছে, যেহেতু ভাই ট্রেনিং প্রাপ্ত, অনেক ইম্পর্টেন্ট কিন্তু কথা বলছে। যারা আপনার ফার্ম করতে চাচ্ছেন বা ইচ্ছুক বা ফার্মে লাভ লস সম্পর্কে কোনো মানে জ্ঞান নাই আসলে, বাইরে থেকে কিন্তু অনেকটাই আমার মনে হয় যে উপকৃত হবেন। তো এই যে গাভী যে যারা গাভী পালে ডেয়ারি ফার্ম বিশেষ করে, আপনি যেহেতু ট্রেনিং করছেন দুইটার অভিজ্ঞতা তো আছে, এখন এই ষাঁড় গরু পালন না গাভী পালন, মানে কোনটাতে লাভ বেশি আপনার এখন?
অবশ্যই। আপনার এখানে আবার সাজেস্ট করবো হলো আপনার দুইটা ক্ষেত্রে। একটা হলো যদি গাবিতে যান ইনশাল্লাহ, কিন্তু বড় যেগুলো হলস্টেইন ফ্রিজিয়ান যে জাতের গাবিগুলো আছে এগুলোর কিন্তু বড় সমস্যা হলো ম্যাস্টাইটিস রোগের বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে কিন্তু কি হয়ে গেছে, আমার পার্শ্ববর্তী আমার এক চাচা ই করছিল, খামার করছিল গাভীর, ওনার প্রায় 15টার মতো গাভী ছিল, কিন্তু উনি কিন্তু একদম লস হয়ে যায়।
না এই যে ষাঁড় গরু তো পালতেছে কিন্তু মাসে তো আপনার 20,000 টাকা যাচ্ছে, গাড়ির থেকে যাইতেছি,
আর আমি বলবো যারা 20,000 টাকা যাচ্ছে ভাই, আপনার ফ্যাটানিং এ আগে এসে গরু সম্বন্ধে বোঝেন, ধারণা নেন ছোট্ট করে ওই সম্বন্ধে।
আপনার যে কোনো কিছু করতে লাগে ওই সম্পর্কে জ্ঞান থাকতে হবে।
আমি কিন্তু ভাই আমার কিন্তু কি সে ডেয়ারিতে যাওয়ার ই আছে, ইচ্ছা আছে, কিন্তু আমার যে জায়গা থেকে আমি যেভাবে আমি একদম রুলস ফলো করে মনে করেন চলার চেষ্টা করতেছি, এটাই হলো আমার মূলই।
আচ্ছা আচ্ছা, না ইনশাল্লাহ ভাই কিন্তু একদম ট্রেনিং প্রাপ্ত, আমরা মাঝে মধ্যে আসবো এবং ভাইয়ের জ্ঞানগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব।
আর ভাই আপনি আর একটা জিনিস খুশি হবেন, আমার স্যার ডাক্তার বায়েজিদ মোল্লা, যারা আজকে আমি 2.5 বছর ধরে ধরে আছি, আর ডাক্তার জহিরুল ইসলাম স্যার, আর আমি ওনার মাধ্যম দ্বারা একটা জিনিস আমাদের এই জায়গায় আমি ওনার আনতে পারছি 2.5 বছরের মধ্যে এই গ্রামে। উনি কিন্তু অনেক বড় বড় খামার, আপনার আলমদিনা বড় বড় বাংলাদেশে যদি 10টা বড় খামার থাকে তার সাথে ওনার মনে করেন থাকে লবিং আছে আর সবসময় যাতায়াত।
আচ্ছা,
ওনার মাধ্যম দ্বারা একটা জিনিস আমি প্রস্তাবিত রাখছি, আমাদের গ্রামগঞ্জে যারা বড় গরু পোষে এদের কিন্তু একটা বড় সমস্যা বিক্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যতই পোষেন যত যাই করেন যদি বিক্রি না করতে পারেন আপনি কিন্তু মন একলাই ভেঙে আসবি ভাই, আর ওই সামনের দিকে ওইভাবে মন চলে না।
বিক্রি করতে না পারলে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ, আর মাথার উপর বোঝা মনে হয়।
তা আমাদের আপনি আমার একটা প্রতিবেদন স্যারের ওই জায়গায় দেখতে পারছেন, আরও আমি পার্সোনালি আলাপ করছি স্যারের সাথে যে আমাদের এই গ্রাম থেকে স্যার কি পর্যায়ে স্যারের সেলের ব্যবস্থাটা কি করা যায়। পরে উনি আর একটা সেল সিস্টেমের একটা ব্যবস্থা করতে চাইছে আমাদের এই জায়গায়, মানে কথার ভিতরে আছে ব্যবস্থা করে দিয়ে, মানে চেষ্টার ভিতরে আছে, আমি ওইটা প্রসেসিং চলতেছে
অর্থাৎ আপনি বড় বড় গরুগুলো আপনি বিক্রি করে একটা ব্যবস্থা করে দিতে পারবেন। দর্শক, আপনার গ্রাম অঞ্চলে যারা থাকেন বিশাল সাইজের 4 লাখ 5 লাখ 7 লাখ এই কাস্টমারগুলো কিন্তু গ্রাম অঞ্চলে খুবই কম থাকে।
খুবই কম।
যদি বিক্রি করতে না পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাই ব্যবসার একটা ব্যবস্থা করে দেবে
আর ভাই সামনেবার ইনশাল্লাহ সামনেবার আপনিও থাকবেন, আপনাদের মতন মিডিয়া ব্যক্তিত্ব যারা আছে তারাই মনে করেন এদেশের ভবিষ্যৎ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এই যেমন আমার ঘরে একটা গরু আছে, আপনি জানাইতেছেন, আরেকজনের ঘরে একটা গরু আছে, আপনার মাধ্যমে হয়তো আমি জানবো বা আরেকজন জানবে।
হ্যাঁ
আর ভাই সামনেবার ইনশাল্লাহ আপনি থাকবেন আমার সাথে, আমি চেষ্টা করবো ভাই। আর আমি কখনো নিজে বড় হওয়ার ভাই স্বপ্ন নাই, আমি যদি সবাইকে ই করার, আর আপনি দেখবেন যে আমি নিজে ভালো, আমি কিন্তু সমাজ যদি ভালো না থাকে নাহলে কিন্তু চলা যায় না ওইভাবে শান্তিতে ভাই, মনের ভিতরে বিরাজ করে, ঠিক আছে।
সবাইকে নিয়ে। ভাই কিন্তু অনেক বড় একটা মনের মানুষ, সে নিজে ভালো হইতে চায় না, আপনাদের নিয়ে ভালো হইতে চায়।
আমি পার্শ্ববর্তী সবারে আমি চেষ্টায় আছি এই জন্যই যে সেল সিস্টেমটা যদি খুলতে পারি, আমি কিন্তু ওই জায়গায় কোনো আমার ই নেই, আমি জাস্ট ওই জায়গা থেকে কাস্টমারগুলো আনবো, লিঙ্কটা ধরাই দেওয়া আমার ইচ্ছা পোষণ করছি।
আপনি শুধু লিঙ্কটা করে দিবেন।
আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি, চেয়ারম্যান ওনার সাথে আলাপ করছে আমার এই স্যারের সাথে, স্যারও ই দিছে, আশ্বাস দিছে, বলছে সামনে রোজার মধ্যে।
আচ্ছা
আর ভাই একটা জিনিস বড় সমস্যাটা হলো এই বড় গরুগুলো কিন্তু ভাই ঢাকার যত যত বড় ক্যাটল ফার্ম আছে ওরা কিন্তু ভাই মানে আপনার গরু কিন্তু সরাসরি পোষে না এইভাবে এক বছর ই, ওরা 2 মাস থেকে 3 মাস গরু পোষে।
আচ্ছা,
এরকম মনে করেন কোন মানে 2 থেকে 3 মাস ওরা গরু আগে হলো কালেকশন শুরু করে আপনার।
আচ্ছা
আর এটা হলো 2 থেকে 3 মাস আগে এর ই করা লাগবে, 2 মাস ম্যাক্সিমাম। আপনি ঘরে দরকার আপনি ই করবেন, রাখবেন, ওরা একটা অ্যামাউন্ট দিবে যে এই গরুটা 600 কেজি লাইভ ওয়েট হওয়ার সম্ভাবনা আছে কোরবানিতে, তা আপনার আমি 4 লাখ টাকা দেবো, এরকম একটা কথার ভিতরে থাকবে, আপনি ওইগুলো প্রসেস করে দিবেন কোরবানি এক পর্যন্ত।
আচ্ছা, গুড, অনেক ভালো কথা বলতেছেন ভাই। এখন বলেন যে 2.5 বছর যাবত গরু পালতেছেন, 2টা 3টা 4টা পালতেছেন, এভারেজ আপনি বছরে কত টাকা আয় করতে পারতেছেন বর্তমানে?
হ্যাঁ, বারোসের ভিতরে ভাই আমার বাবা, আমি একদম আপনার একটা ফিক্সড একটা ই দিয়ে দিই, আমার বাবা আমার 4 লক্ষ টাকা দিছিল, আর হলো দুইটা ছোট ছোট করে ই দিছিল, গাভী ছিল বাড়ির যেগুলো ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, বাছুর। আচ্ছা আচ্ছা
তা আমি ওইটাই থেকে 70 70 করে দুটো বিক্রি করছিলাম তখন, খাওয়াই দেয় 6 মাস 1 বছর করে।
আচ্ছা,
আর ওই টাকাটা থেকে আমি এই প্রায় এটা 2.5 লাখের উপরে গেছে আমার।
মানে 2.5 লাখ টাকার ঘর করছেন।
আমাদের তো ঘর করছি একদম, আমার ঘর কিন্তু পুরো কমপ্লিট, কোনো ই নাই আর কাজ নাই।
আচ্ছা, এখন এই দুইটা বিক্রি করলে কত টাকা মানে মোটামুটি একদম যেটা না হলে আর কি কতটা বিক্রি করতে পারবেন? যেমন 3.5 লাখ, 4 লাখ।
এখন ধরেন বাজার যদি ভালো যায় তাও প্রায় ইসের আপনার 6 লাখ 60-70 বিক্রি করতে পারবো আশা করতে।
আচ্ছা, 6.5 লাখ যদি বিক্রি করেন এবং ঘর আছে 2.5 লাখ, তাহলে হচ্ছে আপনার 9 লাখ।
আর আমার প্রায় জমি মাঠে আরো 2 লাখ টাকার ই রাখা আছে গরুর থেকে।
এই গরুর থেকে 11 লাখ টাকা।
আমাদের কিন্তু জমি জমা আছে ভাই, তারপরে রাখছি কি কারণে, আমি ওই যে আমার একটা বেসিক ই রাখছি, আমি যে নিজের
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিজস্ব আর নিজের উদ্যোগে বা নিজের ইনকাম থেকে আপনি করছেন।
করছি এটা। আমি কিন্তু
আচ্ছা, 11 লাখ টাকা সম্পদ এবং আপনার বাবার সম্পদ মানে চালান দিছিল কত টাকা?
4 লাখ আর হলো মনে করেন ওই 70 70 140, তার ভিতরে আমার খাবার আছে মনে করেন ওই দুইটার পেছনে খরচ গেছে, এইদিকে করছে আর কি, চালান দিছিল আর কি
না, ওই থেকে আপনি এদিক সেদিক করছেন আর কি, প্রায় 5 লাখ 5.5 লাখ টাকা আপনার চালান দিছে। এই 2.5 বছর আপনি 11 লাখ টাকা সম্পদ করছেন, তো মাশাআল্লাহ।
করছি। কিন্তু ভাই আমি আরো করতে পারতাম, কিন্তু আমি অসৎ পথে কিন্তু কোনো গরুর ই করি না ভাই আমি।
না না ঠিক আছে, অনেকে দেখা যাচ্ছে আবার ব্রয়লারে ফিট খায়, ইনজেকশন দেয়, মাংস বাড়ায়।
জি ভাই, আমি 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 কোনো অসৎ পথে, আর গরুর বিশেষ করে কৃমিনাশকটা আমি ভ্যাকসিন আর হলো কৃমিনাশকের উপর বেশি ই করি।
আচ্ছা, ট্রিটমেন্ট নিয়মিত কি করেন
ভাই আমার মাশাআল্লাহ একটা জিনিস ই রাখবেন যে আমার গরু কিন্তু আজ পর্যন্ত কোনো ডাক্তার এসে ই করে নাই, আমি নিজেই করি।
আপনি? সব নিজেই করেন?
আর আমার ওইভাবে কোনো সমস্যার ভিতর মেজরিটি সমস্যার ভিতরে পড়ি নেই। আপনি দেখছেন যে হিট স্ট্রোকের অনেক সমস্যা ছিল আমাদের এই অঞ্চলে আশপাশে অনেক মানুষের গরু জ্বরা, আল্লাহর রহমতে আমার গরু কোনোদিন জ্বরেও নাই, কোনো হিট স্ট্রোকের কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখবেন যে আমি একটা ফ্যান ইউজ করি, ফ্যান ইউজই করতে চাইতাম না, কি কারণে, যাতে শুধু গোসলটা দেওয়ার পর ঘরটা যাতে দ্রুত শুকায় যায়।
আচ্ছা আচ্ছা,
আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, নিয়মিত কৃমিনাশক করলে, আর হলো আপনার ভ্যাকসিন নিয়মিত করলে মাশাআল্লাহ গরুর কোনো সমস্যা আমি মনে করি হয় না।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাইয়ের যে দুইটা সুন্দর করে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে 4 লাখ আর একটা হচ্ছে 3.5 লাখ, এটা হচ্ছে 600 কেজি লাইভ ওয়েট আর হচ্ছে 700 কেজি। যদি কারোর পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনার যোগাযোগ করে দেখতে পারেন। ঠিক আছে ভাই, আপনার ফার্মের জন্য শুভকামনা, আবার আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আনোয়ার ভাইয়ের সাথে কথা বললাম এবং অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করার সুযোগ হলো। ভাই কিন্তু বেশ কিছু সুবিধা আপনার জন্য মানে আপনাদের জন্য নিয়ে আসছে, যারা গ্রাম অঞ্চল বিশেষ করে থাকেন, যদি বড় বড় গরু থাকে ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, মানে যদি বিক্রি করতে না পান বা প্রত্যাশা অনুযায়ী দাম না পান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই যেহেতু ব্যক্তিগতভাবে কিন্তু 2-2.5 বছরের মধ্যে 4 লাখ টাকা তার মূলধন ছিল এবং দুইটা গরু ছিল ছোটো সাইজের, 5 লাখ টাকা সম্পদ ছিল আর কি। সে 2.5 বছরের মধ্যে কিন্তু 11 লাখ টাকা সম্পদ করে ফেলছে এই গরু থেকে। আর ভাই কিন্তু একদম প্রশিক্ষিত, ট্রেনিং প্রাপ্ত। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।